এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর সুপার মার্কেটে চলে এসেছি। এখানে মাশরুম উঠেছে, অনেক রকমের মাশরুম এখানে পাওয়া যায়।
80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশরুম 80 টাকা করে বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে জটেশ্বর মার্কেটে চলে আসবেন। এখানে মাশরুম অনেক পাওয়া যায়, মনে করো একদিনে 5-6 কুইন্টাল 7 কুইন্টাল করে উঠে এখানে। আপনাদের কাউকে লাগলে জটেশ্বর মার্কেটে চলে আসবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে বেগুন বিক্রি হচ্ছে একদম সস্তা। কাকুর মুখ থেকে শুনবো কত করে বিক্রি হচ্ছে। ঠিক আছে কাকু, তোমার নাম কি?
এনামুল।
হ্যাঁ, হ্যাঁ, ইনামুল হক।
এনামুল হক। এনামুল হক।
কত করে বিক্রি হচ্ছে বেগুন? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেগুন 25 টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে জটেশ্বর বাজারে আসবেন, একদম সস্তা পেয়ে যাবেন 25 টাকা করে। এগুলো তো সব শীতালি বেগুন না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সব শীতালি বেগুন। ঠিক আছে, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যা বেগুন বলে এগুলোকে, একদম সরু সরু থেকে এর নাম সন্ধ্যা বেগুন। দাদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি। দাদা তোমার নাম কি?
নিবেন বর্মন।
দাদার নাম হচ্ছে নিবেন বর্মন। কত করে বিক্রি হচ্ছে দাদা?
30, 25, 20।
30, 25, 20 টাকাতে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্ধ্যা বেগুন। আপনাদের কাউকে লাগে যে নিপেন্দার সঙ্গে যোগাযোগ করবেন, সে প্রতিদিন সন্ধ্যা বেগুনেরই ব্যবসা করে। ঠিক আছে বন্ধুরা, আর লোকেশন হচ্ছে জটেশ্বর সবজি মার্কেট। ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর সুপার মার্কেটে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন লোকাল বাঁধাকপি। এই দাদাদের মুখ থেকে শুনবো কত করে বিক্রি হচ্ছে। দাদা তোমার নাম কি?
আমার নাম আশরাফুল আলম।
এই দাদার নাম হচ্ছে আশরাফুল আলম। কত করে বিক্রি হচ্ছে দাদা?
33-34 টাকা বিক্রি করতেছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লোকাল বাঁধাকপি 33-34 টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে জটেশ্বর বাজারে চলে আসবেন, একদম পেয়ে যাবেন। এই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, সবসময় লোকাল বাঁধাকপি পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এই যে তেজস্বিনী মরচ বা মাইক্রো মরচ এখানে চলে এসেছি জটেশ্বর বাজারে। এই যে দাদার মুখ থেকে শুনবো, যে দোকানি দাদা এখানে জটেশ্বর বাজারে সবসময় সময় বসে, প্রতিদিনই বসে, তার মুখ থেকে শুনবো কত করে বিক্রি করতেছে। দাদা তোমার নামটা কি?
শুভজিৎ বর্মন।
তোমার লোকেশনটা?
জটেশ্বর সুপার মার্কেট।
জটেশ্বর সুপার মার্কেট। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মরিচগুলো এত সুন্দর সুন্দর মরিচ কত করে বিক্রি হচ্ছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন 40 টাকা করে বিক্রি করছে, এখানে পাইকারি বিক্রি হচ্ছে। তাই এখানে কি 5 কেজি, 7 কেজি, 10 কেজি করে বিক্রি করা হয়?
হ্যাঁ, নিচে পাল্লা, এক পাল্লা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে জটেশ্বরে আসলে 5 কেজি, 7 কেজি এগুলো বিক্রি হয়। আপনাদের কাউকে লাগলে অবশ্যই জটেশ্বর বাজারে চলে আসবেন। হয়তো একটু 3-4 কেজি, 2 কেজি নিলেও হয়তো দিয়ে দিবে কম দামে একটু। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আপনাদের কাউকে লাগলে যে দাদার কাছে চলে আসবেন, একদম সস্তায় পেয়ে যাবেন। মনে করুন বাজারে কিনলে খুচরা দাম নিলে তাও অনেক দাম নেবে, কিন্তু এখানে দাদার কাছে আসলে 40 টাকায় পেয়ে যাবেন 1 কেজি। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। নাপা কত করে বেচেছিস না?
নে নে নে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে যে বাবড়ি, যেটা মনে করো মাছ দিয়ে খায়, খুব টেস্টি একটা জিনিস, মনে করো বিরল পাওয়া যায় খুব কম। এই যে দেখতে পাচ্ছেন জটেশ্বর বাজারে 2 টাকা করে বিক্রি হচ্ছে এবং সাথে নাপা আছে আমাদের। এই যে নাপা এগুলো 5 টাকা করে আটি বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই জটেশ্বর বাজারে চলে আসবেন। এখানে সবজি আটির বিপরীত সাইডে এখানে শাক নাপা পাতা বিক্রি হয়, এখানে অবশ্যই চলে আসবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে ধনিয়া শাক উঠেছে, তারপরে রাই শাক, পেঁয়াজ কলি, এইটা কি দাদা? মেথি, মেথি। এই যে দাদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি হচ্ছে জটেশ্বর বাজার, ঠিক আছে? তাই এই পেঁয়াজ কলিটা কত করে বিক্রি হচ্ছে? পেঁয়াজ কলি কত করে?
পেঁয়াজ কলি 80 টাকা কিলো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লোকাল পেঁয়াজ কলি 80 টাকা বিক্রি হচ্ছে। সাথে এই যে এটা কি শাক দাদা?
মেথি শাক, মেথি শাক 200 টাকা শো।
এই যে মেথি শাক কত করে বিক্রি হচ্ছে? এই যে 200 টাকা সব বন্ধুরা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই জটেশ্বর বাজারে আসবেন। সাথে এই যে এটা রাই শাক, রাই শাক কত করে আটে বিক্রি? 5 টাকা করে। এই যে ধনিয়াটা কত করে বিক্রি হচ্ছে দাদা? দাদা ধনিয়াটা কত করে বিক্রি হচ্ছে?
200 টাকা।
200 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ধনিয়া 200 টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই জটেশ্বর বাজারে চলে আসবেন, একদম সস্তায় পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, পাইকারি দামে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে কুলে খাড়া যেটারে রক্ত বৃদ্ধি করে। এই যে জটেশ্বর বাজারে 3টায় 10 টাকা করে বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই জটেশ্বর বাজারে চলে আসবেন কুলে খাড়া নেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে লোকাল সবজি, এটা ডাঁটা শাক। এই যে দেখতে পাচ্ছেন ডাঁটা শাক, এই ডাঁটা শাকটা কত করে বিক্রি হচ্ছে দাদা?
3 টাকা 50 পয়সা আটি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় বড় ডাঁটার আড়ি একটায় 3 টাকা 50 টাকা 50 পয়সা বিক্রি হচ্ছে জটেশ্বর বাজারে পাইকারি, ঠিক আছে। তারপরে যে সর্ষে শাক, এই সর্ষে শাক কত করে বিক্রি হচ্ছে দাদা?
একই দাম, 3 টাকা 50 পয়সা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন 3 টাকা 50 পয়সা করে বিক্রি হচ্ছে জটেশ্বর বাজারে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই জটেশ্বর বাজারে আসবেন পাইকারি দাম নিতে। এই যে হচ্ছে এটা মূলা শাকের আটি, তাই মূলা শাকের আটিটা কত করে বিক্রি হচ্ছে?
একই দাম, 3 টাকা 50 পয়সা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো 3 টাকা 50 পয়সা করে আটি। আপনাদের কাউকে লাগলে সকাল সকাল তাজা সবজি নেওয়ার জন্য জটেশ্বর মার্কেটে চলে আসবেন, অবশ্যই খুব কম দামেই পেয়ে যাবেন। ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে আলু বিক্রি হচ্ছে।
5 টাকা ধরা দেবে
এই যে আলু বিক্রি হচ্ছে, কত করে বিক্রি করতেছে দাদার মুখ থেকে শুনবো। দাদা এখানে আলু সেটের মালিক, দাদার মুখ থেকে শুনবো বিস্তারিত, ঠিক আছে। দাদা তোমার নাম কি?
আমার নাম পাপাই সরকার,
তোমার লোকেশনটা, দোকানটা কোথায়?
জটেশ্বর সুপার মার্কেট।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জটেশ্বর সুপার মার্কেট এখানে বিক্রি হয়। তা কত করে বিক্রি করতেছে আলু?
ইন্ডিয়ান আলু বিক্রি হচ্ছে 30, 31, 32 এর মধ্যে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলু 31, 32, 33 টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে দাদার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। যতগুলো 100, 200, 300 বোড়া, 500 বোড়া যতই লাগুক দাদার কাছে আসবেন, অবশ্যই পেয়ে যাবেন পাইকারি রেটে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারের লোকাল ফুলকপি পেয়ে গেছি। এই যে পাতা কাটা, তা কত করে বিক্রি হচ্ছে?
40।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন 40 টাকা করে বিক্রি হচ্ছে জটেশ্বর বাজারে। তুমি কি পাইকারি বিক্রি করো?
না না, আমি দোকানে থাকি।
এই যে দাদা দোকানে থাকে, দোকানে কাউকে লাগলে দাদার সঙ্গে দেখে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে মাংস আটি, খাসির মাংস, পাটার মাংস বিক্রি হয় একদম সস্তা, মানে খুব অরিজিনাল মাল। এই যে দেখতেই পাচ্ছেন খাসিটা কি আছে তাহলে হয়েছে, এটা পাটার মাংস, এই যে পাটা আছে দেখতেই পাচ্ছেন প্রমাণ তার।
এই যে দাদার মুখ থেকেই শুনবো কত করে বিক্রি হয়। দাদা তোমার নামটা কি?
মমতাজ হোসেন।
দাদার নাম হচ্ছে মন্তাব হোসেন। দাদা কত করে বিক্রি করতেছো?
পাড়া 800, খাসি 700।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাটা 800 টাকা এবং খাসি 700 টাকা। আপনাদের কাউকে লেগে দাদার কাছে চলে আসবেন, একটু কম দামেই দিয়ে দিবে আপনাদের, মনে করো লোকাল তো একটু কম দামেই দিবে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে ভোগদান দেখতে পেয়েছি। এটা খুব দান খুব কম হয় তো, খুব কম পাওয়া যায়। কাকুর মুখ থেকে শুনবো কত করে হয়, কি লাভ হয় কি না হয়। কাকু তোমার নামটা কি?
আমার নাম সুবান আলী, প্রমোদনগর গ্রাম। তা ঘটনা হলো এই ভোগদান বিঘা করে 4 মণ হইতে 4.5 মণ হয়।
তাতে কি লাভ হয় আপনাদের?
লাভ হয় না, এটা হাউসের খাঁচা, এই জন্যই করি। খেয়া দিয়ে ওই 2 মণ ধান বাঁচিছে, ওই হাট আনছে।
বিক্রি কত করে হয় মন এগুলা?
এটা 2000 টাকায় বিক্রি হয়, আর আজকে একটু কম বলতেছে, এইটাই।
না 2000 টাকা বিক্রি করলে আপনাদের কি লাভ থাকে? একটু হলেও লাভ থাকে?
হ্যাঁ, থাকবে অবশ্যই, লাভ থাকবে।
হ্যাঁ, লাভ থাকবে, অবশ্যই থাকবে।
এই যে বন্ধুরা আপনাদের কাউকে যদি লাগে ভোগদান তাহলে জটেশ্বর বাজারে আসে, সব প্রতিদিন পাওয়া যায় না, মানে মাঝে মাঝে আসে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই আসবেন, এই কৃষকের কাছ থেকে কিনবেন, তাহলে অনেক কম দামে একটু ভালো মূল্যের ধান পাবেন। ঠিক আছে বন্ধুরা, নমস্কার, ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি, এখানে পাট হাটে চলে এসেছি। পাট কত করে বিক্রি হচ্ছে না হচ্ছে আপনাদের সব দেখাবো, বিস্তারিত দেখাবো। ঠিক আছে দাদা তোমার নামটা কি?
উপেন দাস।
এই দাদার নাম হচ্ছে উপেন দাস। কত করে বিক্রি হচ্ছে দাদা পাটের মন?
এই 23.5 থেকে 24.5।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন 2350 থেকে 2400 টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই জটেশ্বর বাজারে চলে আসবেন, এখানে ভালো মানের পাট পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে ওই যে মুসুরি কালাই, যেটা দেখতে পাচ্ছেন মুসুরির ডাল, আমরা প্রায় 100 থেকে 150 টাকা কেজি কিনে খাই। এখানে পাইকারি বাজারে যখন কৃষক বিক্রি করে কি কত দামে বিক্রি করে সেটাই দেখাবো। দাদা তোমার নামটা কি?
প্রভাত বাবু।
এ দাদার নাম হচ্ছে প্রভাত বর্মন। কত করে বিক্রি হচ্ছে মুসুরি কালাইটা বিক্রি করলো আজকে?
40-45।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন 40-45 টাকা যখন কৃষক বিক্রি করে 40-45 টাকা। আর আমরা যখন কৃষক মানুষ, সাধারণ মানুষ কিনতে যাই 100 থেকে 150 টাকা কেজি বিক্রি হয়। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জটেশ্বর বাজারে চলে এসেছি। এখানে অনেক দিন থেকে আমি বাজারে আসি, কিন্তু কোনোদিন বাজারে শামুক দেখিনি, কিন্তু ভিতরে থাকে দোকানটা, তো তার জন্য আমার চোখে পড়েনি। আজকে আমি দেখতে পেয়েছি। আপনাদের লোকেশনটা বলবো কোথায় এই শামুক পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে সামনে মাছ হাটি আছে, মাছ হাটির একটু পিছনেই থাকে, ধানহাটির পাশেই থাকে এই শামুকের দোকান, এই দাদার দোকান। এই যে দেখতে পাচ্ছেন, দাদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি করে না করে। ঠিক আছে দাদা, তোমার নামটা কি?
100 টাকা চাচ্ছি, 90 টাকা 80 টাকা হলে ছাড়িয়ে দেব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন 80 থেকে 90 টাকা এবং 100 টাকাতে বিক্রি করে দেয়। দাদা তোমার নামটা কি?
নির্মল দাস,
দাদার নাম হচ্ছে নির্মল দাস। তোমার লোকেশনটা একটু বলো। আমি তো বললাম, তুমি বলো একটু।
জটেশ্বর বাজার, মাঝাটি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জটেশ্বর মাঝহাটিতে এখানে পাওয়া যায় কাকুর দোকান। ঠিক আছে, ধন্যবাদ।